পোলিশ ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে পোল্যান্ডের শাকসবজির নাম বলা থাকবে। আপনারা যারা পোলিশ ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা শাকসবজি এবং কিছু খাদ্যের নাম আজকের ভিডিওতে রেখেছি। আমাদের এখানে প্রথম শব্দটি শিখতে হবে শাকসবজি। শাকসবজি এটাকে পোল্যান্ডে বলা হয় ভাজেভা। ভাজেভা শব্দের অর্থ শাকসবজি, বা ইংরেজিতে ভাজেভা এটাকে বলা হয় ভেজিটেবল। পরবর্তীতে আমরা রেখেছি শসা। শসা এটার পোলিশ হবে অগুরেক। অগুরেক শব্দের অর্থ শসা। ভাজেভা অগুরেক। দেন এখানে আমরা রেখেছি পেঁয়াজ। পেঁয়াজ এটার পোলিশ হবে সেবুলা। পোলিশ শব্দার্থ সেবুলা মানে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের পর আমরা এখানে রেখেছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পাপরেকা। পাপরেকা শব্দের অর্থ ক্যাপসিকাম। ক্যাপসিকামের পরে আমরা শিখব মরিচ। মরিচ এটার পোলিশ হবে পিএপস। পোলিশ শব্দার্থ পিএপস মানে হচ্ছে মরিচ। দেখুন, পাপরেকা এই শব্দ দ্বারাও গোলমরিচ বা মরিচ বোঝায়, তবে পাপরেকা শব্দ দ্বারা ক্যাপসিকাম যেটাকে বলি ওইটা বোঝায়, আর পিএপস দ্বারা মরিচ বোঝায়। হলুদ এটাকে পোল্যান্ডে বলা হয় কুরকুমা। পোলিশ শব্দার্থ কুরকুমা মানে হচ্ছে হলুদ। হলুদের পর আমরা শিখব কি ধনিয়া পাতা। আমরা যেটাকে ধনিয়া পাতা বলি এটাকে পোল্যান্ডে বলা হয় কোলেন্দ্রা। কোলেন্দ্রা শব্দের অর্থ ধনিয়া পাতা। তো আমরা বেশ কয়েকটা পোলিশ শব্দ রেখেছি প্রথম ধাপে, আমরা এখন দ্বিতীয় ধাপে যাচ্ছি। এখানে প্রথম শব্দটা রাখা আছে মূলা। মূলা এটাকে পোল্যান্ডে বলা হয় জোতকিয়েপকা। জোতকিয়েপকা শব্দের অর্থ মূলা।
মূলার পর কি শিখব? এখানে আমরা শিখব পুদিনা। আমরা যেটাকে পুদিনা বলি, পুদিনা এটাকে পোলিশ ভাষাতে পোল্যান্ডে বলা হয় মেননিচা। মেননিচা শব্দের অর্থ পুদিনা। এরপর রেখেছি আলু। আলু এটার পোলিশ হবে জিএমনিয়াক। জিএমনিয়াক শব্দের অর্থ আলু। মেননিচা জিএমনিয়াক, পুদিনা, আলু। এরপর এখানে রেখেছি ঢেঁড়স। আমরা ঢেঁড়স বলি বা ভেন্ডি বলি বাংলাদেশে, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পিজমিয়ান ইয়াদালনে। পিজমিয়ান ইয়াদালনে শব্দের অর্থ ঢেঁড়স। পরবর্তীতে আমি রেখেছি লেবু। লেবু এটার পোলিশ হবে সেত্রিনে। সেত্রিনে শব্দের অর্থ লেবু। লেবুকে পোলিশ ভাষাতে বলা হয় সেত্রিনে। এরপর রেখেছি রসুন। রসুন এটার পোলিশ হবে চসনেক। পোলিশ শব্দার্থ চসনেক। চসনেক মানে রসুন। চসনেক, সেত্রিনে লেবু বা লেমন। এরপর রাখা আছে কুমড়া। আমরা যেটাকে কুমড়া বলি এটাকে পোলিশ ভাষাতে বলা হয় দেনিয়া। দেনিয়া শব্দের অর্থ কুমড়া। তো আমরা তৃতীয় ধাপে যাব। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি রাখা আছে সালাদ। আমরা যে সালাদ তৈরি করে খাই এটাকে পোল্যান্ডে বলা হয় সাওয়াতকা। সাওয়াতকা শব্দের অর্থ সালাদ। সালাদ এটাকে কি বলা হয় আমার সাথে বলবেন সাওয়াতকা। এরপর রেখেছি বাঁধাকপি। বাঁধাকপি এটাকে পোলিশ ভাষাতে বলা হয় কাপুস্তা। কাপুস্তা শব্দের অর্থ বাঁধাকপি। বাঁধাকপির পর আমরা শিখব ফুলকপি। ফুলকপি এটার পোলিশ হবে কালাফিওর। কালাফিওর শব্দের অর্থ ফুলকপি, কাপুস্তা শব্দের অর্থ বাঁধাকপি।
দেন আমরা এখানে কি শিখব? ভুট্টা। আমরা যে ভুট্টার চাষ করি বা ভুট্টা বলি যেটাকে, এটাকে বলা হয় কুকুরেজা। কুকুরেজা শব্দের অর্থ ভুট্টা। দেখবেন পোল্যান্ডে অনেক বিত্রাঙ্গা বা ডিনো এই মার্কেটগুলাতে, আউসান এই মার্কেটগুলাতে আপনার ছোট ছোট মানে ভুট্টা বেশ ক্যাটাগরিতে খায়। আমরা তো বাংলা বাঙালিরা ওইভাবে ভুট্টা খাই না, তবে পোল্যান্ডের পোলিশ যারা আছে অনেক ভুট্টা খায় দেখবেন। আমি নিজেও পোল্যান্ডে আছি, আমি জানি। এরপরে আছে কি ইস্পিনাক। ইস্পিনাক শব্দের অর্থ পালং শাক। পালং শাক এটাকে পোল্যান্ডে বলা হয় ইস্পিনাক। আদা এটাকে বলা হয় অজেভিস। অজেভিস শব্দের অর্থ আদা। আদার পরে কি শিখব? আদার পরবর্তী শব্দটি শিখব টমেটো। টমেটো এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পমিদর। পমিদর শব্দের অর্থ টমেটো। তো বন্ধুরা, আমরা লাস্ট ধাপে চলে এসেছি। আমাদের লাস্ট ধাপের প্রথম শব্দটি এখানে রেখেছি খাবার। এই যে আমরা যে খাবার খাই, ফুড, এটাকে পোলিশ ভাষাতে পোল্যান্ডে বলা হয় জীবনোস। জীবনোস মানে হচ্ছে খাবার বা খাদ্য। এখন এইগুলাকে যে খাই আমরা, খাওয়া, খাওয়া এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ইয়েস। ইয়েস শব্দের অর্থ খাওয়া। জীবনোস ইয়েস। দেন আমরা এখানে শিখব রান্নাঘর, কিচেন রুম যেটা রান্নাঘর, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় কুখনিয়া। পোলিশ শব্দার্থ কুখনিয়া মানে হচ্ছে রান্নাঘর। কি মানে রান্নাঘর? কুখনিয়া মানে রান্নাঘর। এবং এইখানে যে রান্না করি, রান্না করা এটাকে বলা হয় গোতভানে। গোতভানে শব্দের অর্থ রান্না করা। কুখনিয়া রান্নাঘর, গোতভানে রান্না করা। পরবর্তীতে আমরা রেখেছি আগুন। আগুন এটাকে পোলিশ ভাষাতে বলা হয় অগিয়েন। অগিয়েন শব্দের অর্থ আগুন।
তো আগুনের পর আমরা আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে পানি। আমরা পানি বলি বা জল বলি, এটাকে পোল্যান্ডে বলা হয় ভদা। ভদা, ভদা শব্দের অর্থ পানি। তো আপনারা যারা পোলিশ ভাষা শিখতে চান, প্রথমে ছোট ছোট শব্দ শিখবেন, তারপর বাক্য শিখবেন। দেখুন, এমনটা না যে আমি খুব ভালো পোলিশ বলতে পারি। আমি যে এখানে কাজ করি পোলিশ রাশিয়ান মিক্স ওরা বলে, বেশিরভাগই রাশি মানে ইউক্রেন, মালদোভা ওদের সাথে কাজ করি, যে কারণে আমি যে খুব একটা ভালো পোলিশ বলতে পারি সেটা না, আমি অল্প অল্প পারি এবং আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। এইভাবে আমার নিজেরটাও চর্চা হয়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।